বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে অসংখ্য খোদা আল্লাহ ভীষণ খুশি আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলামী কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমিন তখন বলে আসলা আব্দু নৌদা এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করেছে আল্লাহ আল্লাহ বলে এক গোলাম আমার থেকে ভাগে গেছিল রে অনেক দিন হয় আমার সেজদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া না চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেঙে যাওয়া বান্দা আমার কাছে ফিরাস নবী সাল্লাম বলেন আল্লাহ ভীষণ খুশি হয় যখন তখন তহবাক এজন্য যুবক ফিরে আস কর আমি প্রত্যেক দিন বলি তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আস এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে খোদা তুমি লিখ কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বয়ে ঘায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংডা বাইলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নে ধোকা ধোকায় গুলু ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা আরো বেশি খায় আরো একটু বুঝতে লও যেই কান্দাটা তুমি কাঁদছ আজগা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কান্দে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা চলে যায় জ্যাম গেলে আরো শুরু করে আরে লোক গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধর বেটা বেটা ক্যাডা মুড়ছে না মুড়ছে বেটা এ লেগে বুঝি রাস্তা আটকে রে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মুড়ছে না মুড়ছে মানে তোর মতো এক মানুষ মরছে কি না বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ ঘুরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রক্তে ঘুরতেছে বেটা ভাত তাও নাই কিসের সময় কার হাতে সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়ে রাস্তায় দেখেন না সিঞ্জি অটো কি করে সবাই কারো হাতে শোনো ঠিক কি না বলেন কে কাকে ঠেলিরা যাব কারো হাতে শোনো কে কার জন্য এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বা দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক বাক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় খায় সা দিয়া বিজাইয়া খায় এবার নমস্ট না ফুলের রাতের ব্যাপার বাবুরের টিহাতে দনে দিছে টাকা দিলে যদি টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় গজবে আল্লাহর উপরে লানত দিতে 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 অভিশাপ শেষ কারণ টাকা দেয় টাকা দেয় না পুরা গ্যারাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ ফাড়াইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কম এত বড় হারাম বারো লাখ টাকা দিয়ে বিদেশ ফাড়াইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফোলা একটা টাকা দেয় না তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার আখেরাত কোথায় عاخرت